শুরু হচ্ছে এই বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা তিথিতে এই উপছায়া চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণের সময় অশুভ শক্তিরা জেগে ওঠে, যার ফলে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পড়ে খারাপ কুপ্রভাব এবং ভালো প্রভাব। বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে এই গ্রহণের সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে এবং গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে মহাবিপদ। তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকুন। তো আসুন বন্ধুরা, আমরা আজকে জেনে নিচ্ছি ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে, এই গ্রহণ কখন শেষ হবে, এই গ্রহণের সম্পূর্ণ সঠিক নির্ভুল সময়সূচি, তার পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এবং এই গ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে কী কী নিয়ম কানুন পালন করতে হবে, সূতক সময় কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হবে। তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষবিদ্যা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর বর্তমানে আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্যে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে 15 দিনের মধ্যে পরপর চন্দ্র ও সূর্যগ্রহণ কিন্তু পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব। সেক্ষেত্রে ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ, হতে পারে আবহাওয়ার বড়সড় পরিবর্তন, দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা বা তৈরি হতে পারে সীমান্ত বিরোধ এবং তার মধ্যে ব্যবসায়িকদের মধ্যেও কিন্তু বাড়বে উদ্যোগ। বছরের প্রথমতম উপছায়া চন্দ্রগ্রহণ Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, জাপানে দেখা যাবে এই গ্রহণ। এছাড়াও Russia, Australia, Holland, Belgium, Italy, Germany, France, America, Africa, Pacific, Atlantic, Arctic এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি। প্রায় 100 বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 25শে মার্চ 2024 সাল আর বাংলা 11ই চৈত্র 1430 সাল সোমবার সকাল 10টা বেজে 23 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা 12টা 43 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 2 মিনিটে। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই চন্দ্রগ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 25শে মার্চ 2024 সাল আর বাংলা 11ই চৈত্র 1430 সাল সোমবার সকাল 10টা বেজে 53 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা 1টা 13 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 32 মিনিটে।
তবে বছরের প্রথমতম উপছায়া চন্দ্রগ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না, যার ফলে সূতক সময় বৈধ হবে না। নিয়ম কানুনের ক্ষেত্রে থাকছে না কোনো বিধিনিষেধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে আপনি যে জেলা থেকে এই ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।